আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমার এই ছোট্ট যে মরিচের চারাটা, মরিচ গাছটা নিয়ে একটু আলোচনা করব। তো মরিচ গাছ আসলে অনেকের কাছেই করা অনেক কষ্টের ব্যাপার একটা হয়ে যায়, মানে খুব কষ্ট লাগে মরিচ গাছটা উঠাতে। কিন্তু যদি আবার একবার হয়ে যায় তখন কিন্তু মরিচ গাছ অনেক সুন্দর গ্রো করে। তো যাই হোক, এই যে আমার মরিচ গাছটা শুরুতে কিন্তু এরকম ছিল না। শুরুতে কিন্তু গাছটা যখন ছোট ছিল, প্রায় 3 থেকে 4 ইঞ্চি হয়েছিল, তখন কিন্তু গাছটার পাতাটা অনেক কোঁকড়ানো ছিল, মাথাগুলি। তো আমি তখন কি করছি, গাছের যে আগা ডগার প্রথম উপরের যে পাতাগুলি ছিল আমি সবগুলি পাতা কিন্তু কেটে দিছি। সবগুলি পাতা কেটে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন আপনারা দেখতেই পারতেছেন আমার গাছটা কতটুকু বড় হয়েছে আর কতগুলো ব্রাঞ্চ এক একটা ডালা থেকে বের হয়েছে। আমি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাই, কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি যে এখনও যে মাশাআল্লাহ অনেক ফুল আসছে। তো ছোটোবেলায় যে ফুলগুলো আসছিল আমি কিন্তু প্রথম অবস্থায় ফুলগুলো নেই নেই, আমি কিন্তু ফুলগুলি কেটে ফেলে দিছিলাম। তো এখন যে ফুলগুলো আছে, তো ইনশাল্লাহ আশা করি এই ফুলগুলো থেকে ফল হবে আর এই ফলগুলো আমি নিতে পারবো। তো আমার এই যে পাতাগুলো দেখতে পারতেছেন, এটার মধ্যেও যদি কোনো পাতা কোঁকড়ানো থাকে তো আমাদের উচিত সেই পাতাগুলি তখনই কেটে ফেলে দেওয়া বা আগাটা কেটে ফেলে দেওয়া। হ্যাঁ, যদি আমরা জৈবভাবে করতে চাই, আমরা যদি গাছে কোনো রাসায়নিক কীটনাশক স্প্রে করতে না চাই, তাহলে আমাদের এই পাতাগুলি কেটে দিতে হবে। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে গাছ কিন্তু অনেকটাই মোটামুটি ভালো হয়, কারণ শীতকালে একটু রোগ পোকার আক্রমণটা কম থাকে। তো সেক্ষেত্রে আপনারা এখন চাইলে খুব ভালো করে মরিচের চারা উঠাতে পারেন। আর চারা থেকে নিজেরা চারা করবেন, চারা থেকে যদি মরিচ গাছ করেন আশা করি ইনশাল্লাহ গাছ অনেক সুন্দর হবে, ভালো হবে। তো মরিচ গাছ করতে গেলে এরকম সমস্যা আমাদের সবারই ফেস করতে হয়, যারাই আমরা মরিচ গাছ করি সবারই কিন্তু এ ধরনের সমস্যাটা ফেস করতে হয়। তো সবার আগে আপনারা যে কোঁকড়ানো পাতাগুলো থাকবে সেই পাতাগুলো আপনারা ফেলে দিবেন। ফেলে দিলে দেখতে পারবেন তখন মরিচ গাছটার মধ্যে আর কোনো রোগ পোকা আক্রমণ তেমন একটা করতেছে না। তো এর ফাঁকে আপনাদের সাথে একটু আমার এই যে চায়না পেয়ারা গাছটা আছে একটু শেয়ার করি। এটা তো অনেক আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো অনেকগুলি ফুল আসছে, যার জন্য ভাবলাম যে আমি একটু আপনাদের সাথে একটু দেখাই, একটু শেয়ার করি। মাশাআল্লাহ গাছটাতে কিন্তু অনেক ফুল আসছে, যে আপনাদেরকে দেখাইতেছি, আপনারা একটু কষ্ট করে দেখেন যে কত পরিমাণে ফুল আসছে। তো এখন হচ্ছে পেয়ারার অবশ্য সিজন মনে হয়, সিজন হওয়াতেই গাছে কিন্তু অলরেডি অনেক, মানে প্রতিটা ডালা ডালায় ফুল আসতেছে, যেভাবে করে প্রতিটা ডালায় ফুল আছে। তো আমি একটু মাঝখানে একটু খাবার দিয়েছিলাম, সরিষা খোল ভেজানো পানি, তো তাতেই দেখলাম যে গাছটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর করে পেয়ারা আসতেছে। আর পেয়ারাটা বেশি একটা বড় হয় না, যেহেতু চায়না পেয়ারা, পেয়ারাটা ছোট ছোট হয়। তো এইভাবে করে যাদের পেয়ারা গাছ আছে তারাও এভাবে করে ডালাগুলো কেটে দিতে পারেন। কেটে দিলে দেখবেন যে তখন এখান থেকে নতুন যে আগাটা বের হবে সেই আগাটা থেকে সুন্দর করে কিন্তু আবার ওইরকমভাবে ফুল বের হবে। তো যাই হোক, যে মরিচের কথাটা বলতেছিলাম, তো এভাবে করে আপনারা যদি মরিচ গাছের যত্ন করেন ইনশাল্লাহ আশা করি মরিচ গাছে তেমন কোনো রোগ পোকা আক্রমণ হবে না। আর যদিও বা হয়, একটু ধৈর্য ধরে আপনারা যদি স্প্রেটা করে দেন কীটনাশকটা, তাহলে ইনশাল্লাহ আশা করি যে ছোটোখাটো যে সমস্যাটা থাকে সেটা থাকবে না। তো মরিচের একটা বড় সমস্যা থাকে যে পাতা কুকড়ানো রোগ। এই পাতাটা যখন কুকড়িয়ে যায় তখন দেখা যায় যে গাছটা তেমন একটা বাড়ে না, তখন গাছগুলো নষ্ট হয়ে যায়। তো এইভাবে করে আপনারা মরিচ গাছটা যত্ন নেবেন, আর যখন রোগ পোকা কম থাকবে তখনই স্প্রে করে দিবেন। যেমন আমার এই গাছটাতে কিন্তু আমি অলরেডি দুবার তিনবার করে আমি কিন্তু জৈব কীটনাশক স্প্রে করে দিছি। তো যখনই গাছে রোগ পোকা কম থাকবে তখনই চেষ্টা করবেন যে গাছের মধ্যে স্প্রে করে দেওয়ার জন্য। আর গাছে এখন যেহেতু ফুল ফল আসতেছে, নিয়মিত খাবার দিবেন, জৈব খাবার, নিমখোল এটা গাছে একটু দিবেন যাতে গোড়ায় যাতে কোনো পোকামাকড় না হয়। এভাবে করে আপনারা গাছের যত্ন করবেন, ইনশাল্লাহ আশা করি আপনাদেরও মরিচ গাছ হবে, কেউ নিরাশ হবেন না। তো আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, আমার এই সহজ টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন যারা আছেন যদি কারো ভালো লাগে তাহলে subscribe করে নেবেন। আর যারা আমার পুরান বন্ধু আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তো আমার যত সম্ভব চেষ্টা করি আমি কমেন্টে উত্তর দেওয়ার জন্য। তো সবাই ভিডিওটা যে পুরো দেখবেন, দেখলে কিছু না কিছু আশা করি ইনশাল্লাহ শিখতে পারবেন বা জানতে পারবেন। তা আমি আপু যেটা আপনাদের সাথে শেয়ার করি এটা আমার সাধারণ অভিজ্ঞতা, আমি যেটা অভিজ্ঞতা হয় আমার আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। চাই যে সবাই আপনারা করেন, আপনারা সবাই গাছ লাগান, ভালো থাকুন।